আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি আবার হাজির আপনাদের মাঝে নতুন আরেক ভিডিও নিয়ে, অবশ্যই মিশরের ভাষা শিক্ষা ভিডিও। তো আজ আমরা কথা বলবো খাবারকে কি বলে মিশরের ভাষায়। খাবারকে বলে আকল। খাবারকে বলা হয় আকল, মানে আকল, লাস্টে এল মানে ল, আকল। খাবারকে বলা হয় আকল। আর প্লেটকে, খাবারের প্লেট, খাবারের প্লেটকে বলা হয় তাবা। খাবারের প্লেট, যে খাবারে যে প্লেটে আমরা খাবার খাই সেই প্লেটকে বলা হয় তাবা। চামিচকে বলা হয় চামিচ, যে চামিচ দিয়ে আমরা তরকারি এবং কি ভাত উঠাই, ভাত প্লেটে নিই, সেই চামিচকে বলা হয় মালা। সেই চামিচ, চামিচকে বলা হয় মালা। চুলা, যে চুলাতে আমরা রান্না করি। আমি এই ভিডিওগুলো গত পর্বে এবং কি অনেক পূর্বের ভিডিওতে আছে, তারপরে আপনারা হয়তো বা সেই ভিডিওগুলো দেখেন না, বা সেই কারণে আপনারা হয়তো বা ভাষাগুলা শিখতে পারতেছেন না বা মুখস্থ করতে পারতেছেন না। তা আমি এই ভিডিওগুলো, ভাষাগুলো আমি আবার পুনরায় আপনাদের কাছে দেওয়া, তো অবশ্যই আশা করি খেয়াল করবেন। চুলা, যে চুলা আমরা রান্না করি সেই চুলাকে বলা হয় মিশরের ভাষায় বুতাগেজ। মিশরের ভাষায় চুলাকে বলা হয় বুতাগেজ। আর আগুনকে বলা হয় আগুন, আগুনকে বলা হয় নর, আগুনকে বলা হয় নর, ঠিক আছে। আর পানি, যে গ্লাসে আমরা পানি খাই সেই গ্লাসের পানি খাওয়ার গ্লাসকে বলা হয় কুব্বাইয়া। পানি খাবার গ্লাসকে বলা হয় কুব্বাইয়া। কুব্বায়া, যে শব্দগুলো আমার কাছে কনফিউজ মনে হচ্ছে সেই শব্দগুলো আমি দ্বিতীয়বার বলতেছি। কারেন্ট, যে কারেন্ট আমরা ব্যবহার করি সেই কারেন্টকে বলা হয় কাহারাবা। কারেন্টকে বলা হয় কাহারাবা। কারেন্টের বাতি, কারেন্টের যে লাইটগুলো আমরা জ্বালাই সেগুলোকে বলা হয় লাম্বা। কারেন্টের লাইটগুলোকে বলা হয় লাম্বা। যে সুইচ, আমরা সুইচ বন্ধ করি এবং চালু করি সেই সুইচটাকে বলা হয় ফিসা। যে কারেন্টের সুইচ আছে সুইচকে বলা হয় ফিসা। মান্তি ফ্ল্যাগ যেটা আছে, আমরা যে মান্তি ফ্ল্যাগ ব্যবহার করি, মান্তি ফ্ল্যাগ, সেটাকে বলা হয় মুশতারাক। মান্তি ফ্ল্যাগ, যে মান্তি ফ্ল্যাগ দিয়ে আমরা কারেন্টের তার আইনা এখান থেকে বিভিন্ন জায়গায় জয়েন দিই, মান্তি ফ্ল্যাগ যেটা আমরা বাংলাতে বলি বা আমরা বাংলায় বলি, সেটাকে বলা হয় মিশরের ভাষায় কি বলা হয়? মুশতারাক, মুশতারাক, ঠিক আছে।
তারপরে আলো, যে আলো সূর্যের আলোই হোক আর কারেন্টের আলোই হোক, যে আলোই থাকবে সে আলোকে মিশরের ভাষায় বলে নূর। যে আলোই থাকবে না কেন আপনার সামনে, সে আলোকে বলা হয় নূর। আলো মানে নূর। আর অন্ধকারকে বলা হয়, অন্ধকারকে বলা হয় দালমা। অন্ধকে বলা হয় অন্ধকার, যেটা কি অন্ধকার, অন্ধকারকে বলা হয় দালমা। তারপরে চাঁদ, আকাশের চাঁদ, আকাশের চাঁদকে বলা হয় অমর। আকাশের চাঁদকে বলা হয় অমর। আকাশকে বলা হয় সামা। আকাশকে বলা হয় সামা। তারাকে কি বলা হয়? তারা, আকাশের তারা, আকাশের তারাকে বলা হয় নেগমা। আকাশের তারাকে বলা হয় নেগমা। তারপরে যে গ্রহ আছে, গ্রহ, আমরা যে গ্রহ বলি, গ্রহকে বলা হয় কাউকাব। যে বিভিন্ন গ্রহ আমরা চিনি, শনি গ্রহ, মঙ্গল গ্রহ, সেই গ্রহকে বলা হয়, সেই গ্রহকে বলা হয় মিশরের ভাষায় কাউকাব। কাউকাব, ঠিক আছে। মাটিকে বলা হয় মাটি, যে মাটি, যে আটাল্লা মাটি আছে না, আটাল্লা মাটি, আটাল্লা মাটি, আটাল্লা মাটিকে বলা হয় তিনা। আটাল্লা মাটিকে বলা হয় তিনা। যে আমরা গ্রাম অঞ্চলে যে মাটি, কাদা মাটি আছে না, কাদা মাটি, কাদা মাটিকে বলা হয় তিনা। বালুকে বলা হয় রামলা। বালু, যে নদীর পাড়ে আমরা যে শুকনো বালুগুলো আছে, শুকনো বালু অথবা ভিজা বালু, যেটাই বলি আমরা বালু, বালুকে বলা হয় রামলা। আমরা যে কোনো গাড়িতে যাই, যে কোনো গাড়িতে যে জায়গায় যাই, গাড়িকে যে কোনো বহনকারী চার চাক্কা, ছয় চাক্কা অথবা দশ চাক্কা, যে গাড়ি হোক, সেটাকে বলা হয় আরাবাইয়া। আরাবাইয়া। ট্রেন, আমরা যেই বাংলাদেশের ট্রেন বলি, ট্রেন এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যায়, বিভিন্ন স্টপেজ ধরে সেই ট্রেন, ট্রেনকে বলা হয় মিশরের ভাষায় আত্র। আত্র, আত্রে কিন্তু আরেকটা শব্দ আছে, পাশাপাশি শব্দ, মানে চোখের ড্রপকে বলা হয় আত্র। ট্রেনকে বলা হয় আত্র এবং কি চোখের ড্রপ, ড্রপকে বলা হয় আত্র। খেয়াল করবেন, একই শব্দ পাশাপাশি প্রত্যেকটা জায়গায় সেটা প্রযোজ্য, যেটা যে জায়গায় প্রযোজ্য সেটা সে জায়গায় প্রযোজ্য হবে। আপনি এক জায়গায় প্রযোজ্য জিনিস আরেক জায়গায় লাগাইলে হবে না বা বুঝবো না। তারপরে তারপরে তিন। তারপরে এই যে মিশরের বেশ কিছু ভাষা নিয়ে আমরা কথা বলি, এই ভাষাগুলো আপনারা যদি কন্টিনিউ রিপ্লে করেন বা রিহার্সাল করেন তাহলে এটা আমাদের জন্য শেখা খুব উপকৃত এবং খুব ভালো হবে। যদি আপনারা চেষ্টা না করেন বা যদি শেখার আগ্রহ না থাকে তাহলে এই ভাষাগুলো শেখার কোনো যুক্তি আসে না। আর আমি আশা করব এই মিশর সম্পর্কে যাদের আগ্রহ আছে তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর আমি নতুন ভিডিওতে অবশ্যই ভালো কিছু নিয়ে আসবো, আরও নতুন ভাষা নিয়ে শিখে নিয়ে আসবো যেন আপনাদের আমাদের শিখতে সহজ হয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।